দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে আশ্চর্যজনক আজব রকমের বেশ কয়েকটা ফল দেখাবো যেগুলো আমরা অনেকেই দেখিনি। পুরোপুরি ভিডিওটা দেখতে থাকুন, অনেকগুলো এরকম ফল দেখাবো। এই ফলটা দিয়ে শুরু করি। দেখতে পাচ্ছেন হলুদ কালার, কি এক্সেপশনাল একটা ফল। এরপর যে ফল দেখাবো এটা দেখতে একদম বেদেনার মতো দেখতে, মানে ফেটে গেছে বাট গাছটা তো বেদেনার মতো না, একদম খুবই চমৎকার লাগছে দেখতে। পরেও আমি এই গাছটা আরেকবার দেখাবো। এরপর যেটা দেখাবো, দেখুন গাছে কি পরিমাণ ফল ধরে আছে। একদম ওই যে লটকন আছে না, লটকনের মতো গোল, বাট এটার তো কালার একদমই লাল, মানে পাক খেজুর পাকলে যেরকম হয় ওই রকম, বেশ চমৎকার লাগছে। থোকায় থোকায় অনেক ধরে আছে। এরপর যেটা দেখাবো, এইটা দেখতে অনেকটা ডুমুরের মতো, বাট ফলটা কিন্তু একদমই এক্সেপশনাল, বেশ চমৎকার লাগছে দেখতে। মানে প্রতিটা ফলই কিন্তু খাওয়া যায়, বেশ মানে সব সুস্বাদু ফল। এরপর যেটা দেখাবো, এই ফলটাও বেশ চমৎকার, কালো কালারের ফল। লোকটা দেখাচ্ছে গাছে কি পরিমাণ ধরে আছে। এটা একটা বাগান, এই ফলের চাষ করে। দেখাবে যে কেটে দেখাবে অ্যাকচুয়ালি কেমন ফলটা, ও খেয়েও দেখাচ্ছে। বেশ চমৎকার, সম্ভবত মিষ্টি ফল সবগুলোই। আর এই ফলটা দেখুন, এই ফলটা আরও এক্সেপশনাল ফল। এর ভেতরে কাটলে একটা মনে হবে যে ভাত সেদ্ধ করে রাখা আছে এরকম একটা, এই যে দেখতে পাচ্ছেন বেশ চমৎকার লাগছে কিন্তু। এই যে ভেতরটাও বেশ চমৎকার ছিল। এবার ছোট্ট একটা ফল দেখাই, হলুদ কালারের ফল, খুব চমৎকার। মানে গাছে কিন্তু বেশ অনেক ধরে আছে, কালারটা হলুদ আর লাল রঙের কম্বিনেশন। উনি আসলে ভেতরটা ফাটিয়ে দেখাবে আসলে ভেতরটা কেমন দেখতে। এই যে ভেতরে একটা বিচি আছে, সম্ভবত এটাকেই খেতে হবে। ওই যে উনি খেয়েও দেখাচ্ছে। এরপর আরেকটা ফল দেখাবো, এটা আগে কেউ কখনো দেখেনি। ফলটা দেখুন, সুপারির মতো এক মানে ধরে আছে গাছে, বেশ চমৎকার লাগছে। আবার বাঁশ বাঁশ গাছের যে ওই যে আগাছা কঞ্চি হয় না, ওই রকম আসলে মনে হচ্ছে ডাল কেউ পুঁতে রেখেছে গাছে, গোল গোল ধরে আছে, বেশ চমৎকার, দারুণ লাগছে। আর বড়ই নামে একটা ফল আছে ওই রকম দেখতে। এবার একটা পরিচিত ফল দেখাই। পরিচিত ফলের মানে এক্সেপশনাল স্ট্রাকচার দেখুন, এটা হচ্ছে একটা মিষ্টি আলু। এত বড় সাইজ মিষ্টি আলুর, মানে যে উনি তুলতে আসলে ওনার কষ্ট হচ্ছে। এর আগেও কিন্তু আমি হাইব্রিড জাতের ফলগুলো দেখিয়েছি, ফসলগুলো দেখিয়েছি। তো এইটা আমার কাছে একটু এক্সেপশনাল মনে হয়েছে যে এত বড় একটা মিষ্টি আলু, মানে দশ পনেরো জন খেয়েও আসলে শেষ করতে পারবে না। এবার আর একটা এক্সেপশনাল ফল দেখাই, যেটা কীভাবে চাষ করা হচ্ছে দেখুন ফলটা। এই যে সম্ভবত তাঁবু দেওয়া আছে, আর গাছ সম্ভবত তাঁবুর নিচে, আর ফলটা বাইরে। এই যে দেখতে পাচ্ছেন উনি আসলে এটাকে কেটে দেখাবে, মানে ফাটিয়ে দেখাবে এই যে ভেতরটা। এর আগে ওই ফলটা দেখিয়েছি, এটা কিন্তু বেশ মিষ্টি সম্ভবত ফলটা। এই যে এটা দেখুন, এই ফলটা ওই যে আমি আগে একটা দেখিয়েছিলাম বেদেনার মতো দেখতে। তো আমি চেষ্টা করি আমার এই let's go Facebook পেজের মাধ্যমে এক্সেপশনাল ভিডিওগুলো, এক্সেপশনাল অনেক কিছু দেখানোর। তো ভালো লাগলে আমাদের পেজটি ফলো করবেন, আর এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।